সে বিভিন্ন সূত্র মারফত খবর এসেছেন খবর পাঠিয়েছেন অনেকে যে স্টেট হজ ইন্সপেক্টর হিসাবে যাদেরকে নিয়োগ করা হয়েছিল নিয়োগ মিন্স যারা এক্সাম দিয়েছেন পাস করেছেন যারা ট্রেনিং দিয়েছেন নিয়েছেন যে লিস্টেড হয়েছে সেই লিস্ট থেকে অনেকে নাম বাদ গিয়েছে তার পরিবর্তে অন্যজন সেখানে ঢুকেছে এবার সেইটাই জানার জন্য আজকে হজ্জা হাউসে এসেছিলাম এখানকার যিনি দায়িত্বশীল সিইও স্যার এখন নাই ওনার মিটিংয়ে উনি বেরিয়ে গিয়েছেন ফলে আজকে আলোচনা হয়নি ফরদার আমি আসব আলোচনা অবশ্যই করব জানতে হবে কারণ যে স্টেট হজ ইন্সপেক্টর হিসাবে যারা নিয়োগ হয় তাদের কাজটা হচ্ছে মক্কা শরীফ মদিনা শরীফ ডিউরিং এই হজ পিরিয়ডে আমাদের পশ্চিমবাংলা থেকে যে সমস্ত হাজিরা যাবে তাদেরকে অ্যাসিস্ট করা সহযোগিতা করা অনেক ক্ষেত্রে অনেকে হারিয়ে যায় বা অনেক দুর্ঘটনা ঘটে অনেকে মারাও যান ফলে তাদের দাফন কাফন থেকে শুরু করে টোটাল যারা অসুবিধা হয় যাতে কেন গ্রাম থেকে শহর বিভিন্ন জায়গার হাজিরা যায় কিন্তু কিন্তু সবাই তো ট্রেন না যা হাজিরা বা একাধিকবার যাচ্ছে না নতুন যাচ্ছে তাদেরকে অ্যাসিস্ট অ্যাসিস্ট করার জন্য এটা নিয়োগ করা হয় কিন্তু দুর্ভাগ্য যেটা খবর পাচ্ছি খবরের সত্যটা যাচাই করার জন্য যে যারা ট্রেনিং নিল যারা এক্সামে পাস করলো তাদেরকে বাদ দিয়ে নতুন ইনক্লুড করেছে তো নতুন ইনক্লুড করলো কোন ওয়েতে এবং কেন বাদ দিল সেটাও জানতে হবে তারপরে আমরা প্রতিবাদ করতে পারবো তারপরে আরো বিস্তারিত বলতে পারবো আর যদি আনটেন্টকে এখানে ট্রেনিং না নিয়ে পাঠানো হয় তাহলে ওখানে গিয়ে একজন সাধারণ হাজি সাধারণ হাজি মানে যে এই প্রথমবার যাচ্ছে আর আমার মতো কেউ যদি প্রথমবার কাউকে পাঠায় তাহলে সে একই তো ছয়লো তাকে তাহলে ঘুরতে পাঠানো হলো এখানে প্রক্সি বা এখানে ওই যে ওই ঢুকানো হচ্ছে যাদের নাম যদি ঢুকিয়ে দেয় আমি হাজিরা যাচ্ছেন তাদের দেখভালের জন্য তাদেরকে প্রোটেক্ট করার জন্য এই টিমটাকে পাঠানো হচ্ছে এবং সম্পূর্ণ সরকারের খরচে যতটুকু জানি এই মর্মে আজকে এসেছিলাম হজা একটা গন্ধ পাওয়া যাচ্ছে দুর্নীতি হয়েছে এবার দুর্নীতির সত্যতা যাচাই জন্য জন্যই আগে আমাকে আসতে হয়েছিল এখানে কথা বলবার জন্য এখানে সিও স্যার নয় তো আমি এখনই বলে দিতে পারছি না যে কি ধরনের দুর্নীতি হয়েছে বা কি হয়েছে সিও স্যার এর সাথে আমি কথা বলে বলতে পারবো